বিশ্ব খাজা বাবা ফরিদপুরি নিজ জবানে ফরমাইলেন, বাবা আমি পীরগিরি করতে আসি নাই, বাবা আমি একটি মদিনার মিশন নিয়ে আসছি। সেই সত্য মিশন হচ্ছে জাকের পার্টি। আল্লাহ আল্লাহ আমার দল বাবা প্রতিষ্ঠিত জাকের পার্টির সমস্ত নেতা কর্মী শুভানুধ্যায়ী যারা আজকে পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করলেন, প্রত্যেকেই এক একজন চার খতম কোরআন শরীফের সওয়াব নাসিল হয়েছে। আল্লাহ আল্লাহ প্রত্যেকের এই সওয়াব আমার দল বাবার বিশ্বলী খাজা ফরিদপুরি সেই সোনার মাজারে দয়া করে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ আমার দল বাবা, পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, তিনার পীর ভাই পীর বোন, তিনার যত আশেকান, তিনার যত জাকেরান, আল্লাহ তিনার পাক জবানে বলে গেলেন, আল্লাহ এই বাংলার মানুষ তথা এই মহাভারতের মানুষ যারা আমাকে ভালোবাসে তারাও আমার, যারা আমাকে গালমন্দ করে তারাও আমার। আমার পীর কেবলাজানের এই স্বাধীন বাংলার প্রত্যেকটি মানুষের আল্লাহ তুমি দয়া করে কবুল করে নাও আল্লাহ। আমার পীর কেবলাজানের এই পুণ্যভূমি বাংলা আল্লাহ প্রত্যেকটা জনসাধারণের জীবনের গুনাহ তুমি দয়া করে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ তাদেরকে সত্য বুঝবার তৌফিক দাও, সত্য বুঝে আল্লাহ সেই সত্যকে মদিনা ওয়াদা করে তুমি আল্লাহর ভয়ে জাকের পার্টির পতাকা তুলে সকলকে তুমি ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ। আল্লাহ আজকের এই জনসমাবেশ দেশ গড়ার জনসমাবেশ, আজকের এই জনসমাবেশ গরিব দুঃখী হত দরিদ্র মানুষের দুর্ভাগ্যকে ফিরিয়ে আনে সৌভাগ্যের জনসমাবেশ। আল্লাহ সকলকে তুমি সৌভাগ্যের আজেরা কামেলা দান করো আল্লাহ। আল্লাহ এখানে যারা উপস্থিত, আল্লাহ ময়দানে হাসরে তাদের হিসাব তুমি সহজ করে দিও আল্লাহ। আল্লাহ এই মাইকের আওয়াজের সাথে তারা আমিন আমিন করতেছে। আল্লাহ সকলের দুঃখ দুর্দশা, সকলের অভাব, সকলের কঠিন কঠিন দুঃখ সুখ বেমার আসমানি বলা, হয় বলা, জিসমানি বলা, হয় কিসিমের বলা মুসিবত, হয় কিসিমের ফিতনা ফসাদ, সমস্ত কিছু হইতে তুমি আল্লাহর কুওয়াতে আল্লাহর হেফাজতে আমার দেশবাসীকে রহমতের চাদর দিয়ে নিকাহ আল্লাহ। এবং গরিয়ান সর্বশক্তিমান দয়ালু আমার পীর কেবলাজানের যত মুরিদান, আল্লাহ এই মুন্সিগঞ্জের জমিনে আমার সে অদূত চাচা জানের মাধ্যমে আল্লাহ কত ঘরে ঘরে এই সত্য তরিকার প্রচার হয়েছে, আমার অদূত চাচা জানের রুহে এই সব পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ সিলেটের মাটিতে আল্লাহ আলাউদ্দিন বাবুর হাত ধরে কত মানুষ বিশ্ব জাকের মঞ্জিলে আমার কেবলা জানের সত্য তরিকা গ্রহণ করছে। আল্লাহ আলাউদ্দিন বাবুর হুজুরের সব পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ এই ভাই করে সামাদ চাচা, হাবিবুর চাচা, আমার ওয়াহিদ বাজি কাকা, আল্লাহ আমার মাঝি কাকা, আল্লাহ এই মালখানে বেরিয়ে নিয়ে সাত্তার কাকা, আল্লাহ কত কাকার নাম আমি বলবো, আল্লাহ আমার প্রত্যেকটা চাচারে আল্লাহ তুমি এই সত্য পতাকার তলে খেদমত করাইছ, আল্লাহ তুমি তাদেরকে ইহকাল পরকাল সুসম্মানে রচিত করে দাও আল্লাহ। আল্লাহ আমি তাদেরকে কাকা বলে সম্বোধন করলাম, কেননা আমার বাবা মোহাম্মদ ফরহাদ হোসেন লান্ডুবাজি তাদের সঙ্গী হয়েছিল। আল্লাহ আমার সেই প্রিয় বাবার সেই সত্য তরিকার উপরে আমি এখন যে মুনাজাত করতেছি, আল্লাহ এই মুনাজাত আমার বাবার সত্য তরিকার শিক্ষা অর্জন করেছিলাম। আল্লাহ এই মুনাজাতের উসিলায় এই সত্য ইসলামের খাতিরে তুমি আমার বাবার কবরে রহমতের উপর রহমত দান করো আল্লাহ। আল্লাহ তুমি সত্য ইসলামকে বুঝবা, আমার এই দেশের প্রত্যেকটি আল্লাহ কালেমার মুসলমান, প্রতিটি কালেমার মুসলমানকে তুমি তোমার রসুল পেয়ে তোমার ভয়ে জাকের পার্টির পতাকা তুলে ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ। আল্লাহ প্রত্যেকটি এই বাংলার জমিন সুন্নিয়তের জমিন, এই বাংলার জমিন আল্লাহ 90 ভাগ মুসলমানের 86 ভাগ আল্লাহ ওলি প্রিয় বাংলার মানুষ, এই ওলি প্রিয় বাংলার মানুষের আল্লাহ যার যার পীর, যার যার দরবার, যার যার তরিকা, প্রত্যেক তরিকার ভাইদেরকে তুমি এই জাকের পার্টির পতাকা তুলে ঐক্যবদ্ধ করে দাও আল্লাহ। আল্লাহ সমস্ত পিরানে পীরদের হুজুরে এই পাককালাম ফাতিহা শরীফে সব দয়া করে পৌঁছাবে আল্লাহ। আল্লাহ এই বাংলার জমিনে, উর্বর জমিনে আল্লাহ তোমার নবী প্রেমের আশেকের অভাব নাই, এই আশেকদের দ্বারা এই বাংলাকে তুমি পূর্ণ জাগ্রত করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের ইহকাল পরকাল সম্মানে, আমাদের ইহকাল পরকাল ইজ্জতে, আমাদের ইহকাল পরকাল রিজিকে ভরপুর কামিয়াবি দান করো আল্লাহ। আল্লাহ আমার এই মুন্সিগঞ্জ এক আসন, আল্লাহ এই আসনের সেই ভাগ্যকে পরিবর্তন করার জন্য পিতামাতা স্ত্রী সন্তানের মুখে দুবেলা ভালো খাবার দেওয়ার জন্য, ভালো পোশাক পরার জন্য, ভালোভাবে শিক্ষা অর্জন করতে পারে সেই জন্য আল্লাহ আত্মীয় স্বজনকে রেখে হাজার হাজার মাইল দূরে গিয়ে আমার প্রবাসী ভাইয়েরা এই বাংলাদেশের অর্থনৈতিক চালিকা শক্তিকে আল্লাহ তাদের অনন্য ভূমিকা পালন করতেছে। আমার প্রত্যেকটি প্রবাসী ভাইকে তুমি দয়া করে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের চাদর দিয়ে ঢাইকা রাখো আল্লাহ। আল্লাহ আমার প্রবাসী ভাইদের পিতামাতা এবং স্ত্রী সন্তানের দোয়া তুমি দয়া করে কবুল করে নিও আল্লাহ। আল্লাহ তাদের এই ত্যাগকে তুমি দুনিয়া ও আখিরাতের জন্য কবুল করে নিও আল্লাহ। আমার ভাইদের জাকের পার্টির সমর্থনে তাদেরকে এই দেশের কল্যাণে কবুল করো আল্লাহ। আল্লাহ, এই মালখানগর ইউনিয়নে, এই সিরাজদিখানের মাটিতে, এই শ্রীনগরের মাটিতে আল্লাহ, পৃথিবী যতদিন থেকে শুরু হয়েছে সেই দিন থেকে আরম্ভ করে এই মুনাজাত পর্যন্ত যারা কবরবাসী হয়ে গেছে, প্রত্যেককে তুমি এই জনসভা এবং এই দোয়ার বদৌলতে তাদেরকে আবাদুল আবাদ পর্যন্ত ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ, যারা এই দেশে অন্যান্য ধর্মাবলম্বী আল্লাহ শান্তিতে বসবাস করছে, আল্লাহ প্রত্যেকের উপর তোমার রহমত দান করো আল্লাহ। আল্লাহ, প্রত্যেককে শান্তিতে, আল্লাহ এই দেশের শান্তির জন্য তাদেরকে দয়া করে কবুল করে নাও। আল্লাহ, তাদের মনের বাসনা আকাঙ্ক্ষা পূরণ করে দাও। আল্লাহ, তাদেরকে সত্য বুঝবার তৌফিক দাও। আল্লাহ, জাকের পার্টি তাদের জন্য বিনয় এবং প্রেমের মালা নিয়ে আল্লাহ অন্যান্য ধর্মাবলম্বী।